নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। এই যে জবাটা দেখতে পাচ্ছেন, এই জবাটা আমি রাবণ জবা নামে কিনে এনেছিলাম। জানি না এটার নাম কি, যে নার্সারি থেকে কিনেছিলাম রাবণ জবা বলেছিল, সেই নামটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, আজকের ভিডিও জবা নিয়ে নয়, আজকের ভিডিও এই সময় যতই আমরা ঝড় বৃষ্টি হোক, আমাদের শীতের গাছ কিন্তু এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই, আবহাওয়ার এই অসুবিধাগুলো উপেক্ষা করেই আমাদের এগিয়ে যেতে হবে। শীতের গাছ আজকে দেখাবো, শীতের লঙ্কা গাছ বসানো, সেগুলি সেই লঙ্কা গাছ নিয়েই আলোচনা করব। আজকে লঙ্কা গাছ বসাবো। আর এই লঙ্কা গাছগুলো কিন্তু আমার গিফটের লঙ্কা গাছ, মানে এক দিদিভাই আমাকে গিফট করেছিলেন এই লঙ্কা গাছগুলো। উনি বেড়াতে গেছিলেন, সেখান থেকে এনেছেন এবং সেইখানকারই এইটা লঙ্কা, তার থেকে বীজ থেকে চারা করেছিলেন, ওখান থেকে পাকা লঙ্কা এনেছিলেন। তা সেখান থেকে সেই পাকা লঙ্কা দিয়ে চারা করেছিলেন, আমাকে কয়েকটা চারা দিয়েছিলেন। এবার ওই দিদিভাই আমার বাড়িতে এসেছিলেন আমার বাগান দেখতে। দেখতে এসে উনি বললেন যে এই লঙ্কা গাছগুলো একটু বড় জায়গায় না বসালে লঙ্কা হবে না, কারণ ওনার ছাদ বাগানে কিন্তু লঙ্কাটা হচ্ছে। তা আজকে আমি চিন্তা করলাম তাহলে আমি এখানে বসিয়ে দেবো। আর এই যে আমি বলি মাঝে মাঝেই যে আপনাদের যে আমার গ্রো ব্যাগ সবসময় রেডি করা থাকে, এই গ্রো ব্যাগটা দেখুন রেডি করা আছে। এর তলায় কিন্তু একটা টবও নিয়ে এসেছি, আট ইঞ্চির একটা টব নিয়ে এসেছি। এই গ্রো ব্যাগটাই কিন্তু বসিয়ে দেবো। এগুলো সব আমি করেছিলাম কপি গাছ বসানোর জন্য গ্রো ব্যাগগুলো তৈরি করেছিলাম। এই গ্রো ব্যাগগুলো আমরা বাড়িতে সবাই মিলে গাছ করি আর কি। গাছ করার সময় হয়তো মানে আমি গাছ করতে করতে চলে গেলাম রান্নাঘরের কোনো কাজে কিংবা ঘরের কাজে, তখন আমার হাজবেন্ড করে দেন। এই গ্রো ব্যাগগুলো ভরে দিয়েছেন, উনিই ভরে দিয়েছেন। আর গ্রো ব্যাগগুলো ভরা রয়েছে, এখনও প্রায় ছ সাতটা গ্রো ব্যাগ ভরা রয়েছে। আর এরকম গাছ কিন্তু আমার এই যে দুটো গাছ, এই দুটো গাছ ওই দিদিভাই বলেছেন একটু বড় জায়গায় দিতে, তাই বড় জায়গায় আজকে দেব। তাই এখান থেকে একটু মাটিটা আমি কমিয়ে নেব, কমিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আমি। কমিয়ে নিয়ে আমি নিচের টবেই রাখবো, নিচের টবটায় রেখে দেবো আর কি, এই টবটায় রাখবো। এই যে গ্রো ব্যাগ কিংবা টবের মাটি দেখছেন, এগুলো সেই শীতের শেষে যখন কপি গাছগুলো উঠছিল এক এক করে, তখন কিন্তু মাটিগুলো তৈরি করা, আজকের মাটি তৈরি করা নয়। এগুলো প্রায় ছ সাত মাস আগের মাটি তৈরি করা। তখন ডিসেম্বর জানুয়ারি যখন আমার যেরকম কপি উঠছিল তেমনি তখনও শীত ছিল, সেই সময়টাতে এই মাটিগুলো তৈরি করে রেখেছিলাম, রোদে দিয়ে রেখেছিলাম। এবং এর ভেতর দেখুন, এগুলো বুঝতে পারছেন গোবর সার মেশানো আছে, একটু চুন মেশানো আছে। এই মাটিটাতেই আমি আজকে এই গাছগুলো বসিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে আমি গাছ বার করে নিয়েছি, এই দেখুন কি অবস্থা হয়েছে, গাছের শিকড় একদম ভরে গেছে। দিদিভাই যদি এই ভিডিওটা দেখেন তাহলে ঠিকই বলেছেন, আমার গাছগুলো আরও আগে বসানো দরকার ছিল। আসলে এত বৃষ্টি হচ্ছে, গাছ করাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। তা এইরকমভাবেই বসিয়ে দিচ্ছি এখন। এরা পাশ দিয়ে মাটি দিয়ে দেবো। এখানে মাটিটা আমি নিচে রেখে দিয়েছি, নিচের টবে। এই যে এখানে মাটিটা রেখে দিয়েছি, এখান থেকেই মাটিগুলো আবার তুলে গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এখানেও কিন্তু আমি আর একটা গাছ বসিয়ে দেবো। হয়তো দিদিভাই আমার বাড়িতে এসেছেন বলেই আমারও খেয়াল হলো যে আমি ভেবেছিলাম এই ছোট জায়গায়ও লঙ্কা কিন্তু আমার হয়, অন্যান্য গাছ থেকে আমি লঙ্কা পাই। তা উনি বললেন এই গাছগুলো অনেক অনেক বড় হয়, ঝাঁকড়া হয়, তাই জন্য অন্য একটা জায়গায় বসিয়ে দিতে বলেছেন। তা আমি তাই বসিয়ে দিলাম। এই যে দেখুন বসিয়ে দিয়েছি এইটায়। এবার এটাকে বসাবো। আপনাদের একটা তো দেখালাম, এটা আমি বসিয়ে দেখাচ্ছি। এখানে আমি মাটিটা তুলে রেখেছি, টবটা কিন্তু আমি বেশ খানিকটা ফাঁকা করে দিয়েছি। এবার গাছটা আমি খুলে এখানে বসিয়ে দেব। দেখুন দু জায়গায় দুটো গাছ আমি বসিয়ে দিলাম। আর এইগুলো আমার নতুন কিনে আনা সেই লঙ্কা গাছ, এগুলো হচ্ছে বেলডাঙ্গা লঙ্কার গাছ চারা। আমি একদম ওপরের ছাদে তুলে দেব, তাই জন্য রেখেছি এখানটায়। আর আস্তে আস্তে এই যে যে তলাটায় আমি আছি, মানে তিনতলার ছাদ বাগানে, এই তিনতলার ছাদ বাগানটা ফাঁকা করতে হবে। গরমের গাছ আমি এবার পরিষ্কার করে দেবো। একটা দুটো ফসল হচ্ছে ঠিকই, কিন্তু শীতের বাগান করতে গেলে ছাদ আমাকে ফাঁকা করতে হবে। আর এবার দেবো শুধু জল। দুটো গাছ বসিয়ে দিয়েছি, গাছ দুটো বেশ বড় হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো দুটোতেই, কারণ মাটি কিন্তু আমার একদম শুকনো খটখট করছে, কারণ এগুলো কিন্তু বস্তায় ভরা মাটি। আর ড্রেনেজ ব্যবস্থাটা তো কিন্তু এখানে ঠিকই হয়, এই দেখুন জল বেরিয়ে যাচ্ছে। তা ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক থাকে গ্রো ব্যাগে বসালে, এটা তো রয়েছে, কারণ এর তলায় প্রচুর পাতা দিয়ে আমি এই টবটা ঠিক করা হয়েছে। পাতা প্রচুর দিলেই কি হয়, ড্রেনেজটা খুব খুব ভালো হয়, এটা আমি দেখেছি। তা দুটো লঙ্কা গাছ আমি বসালাম, আরও এরকম লঙ্কা গাছ অন্যান্য, কোনোটা গোল লঙ্কা আছে, এগুলো বোধহয় গোল লঙ্কার মতনই হবে, আমি ঠিক জানি না যতক্ষণ না আমার ছাদ বাগানে গাছটা হচ্ছে এবং ফলটা হচ্ছে। গাছটা তো হয়েছে, ফলটা হচ্ছে। তা আশা করব এখন কিন্তু এই গাছে ফুল এসে গেছে, এই দেখুন ফুল এসে গেছে। এবার আশা করব আমি নিশ্চয়ই এখান থেকে গাছগুলো থেকে আমি লঙ্কা পাবো। তাহলে আজকে যেটা বলার ছিল সেটা হচ্ছে, যতই বৃষ্টি পড়ুক, ঝড় হোক, আবহাওয়ার এরকম উল্টো পাল্টা হোক, এই আবহাওয়াকে, এই বাজে আবহাওয়াকে উপেক্ষা করেই কিন্তু আমাদের শীতের গাছের দিকে এগিয়ে যেতে হবে। আর শীতের গাছের দিকে এগিয়ে এতক্ষণে না গেলে ঠিক শীত যখন পড়বে কিংবা পুজোর পরপরই আমরা কিন্তু শীতের সবজি কালেক্ট করতে পারবো না ছাদ বাগান থেকে। এটার জন্যই এই মুহূর্তে আমাদের দরকার হচ্ছে ছাদ বাগানকে শীতের বাগান বাগানে রূপান্তরিত করা, যাতে গরমের বাগান থেকে আমাদের ছাদ বাগান আস্তে আস্তে শীতের বাগান তৈরি হয়। শীতের বাগানে তো আপনারা জানেন আমি প্রচুর সবজি করি। শীতে যত রকম সবজি পাওয়া যায় সব রকম সবজি আমার ছাদ বাগানে হয়। এবারেও আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি সবজি আমি আমার ছাদ বাগানে করছি।